নমস্কার, এই মুহূর্তে রয়েছে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মোন্থা এই মুহূর্তে কিন্তু আমাদের অনেকটা বিহারের কাছাকাছি জায়গায় অবস্থান করছে। আর খানিকটা অপেক্ষা, এরপরে কিন্তু আমাদের বাংলাতে এই ঘূর্ণিঝড় মোন্থা কিন্তু প্রবেশ করবে। এই মুহূর্তে আপনাদের দেখাবো কি পরিমাণ বৃষ্টিপাত চলছে আমাদের উত্তরবঙ্গে। দেখুন, এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চলে আসি তাহলে দেখুন এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ খানিকটা পরিষ্কার থাকলেও কিন্তু উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু এই মুহূর্তে মেঘ প্রবেশ করেছে এবং বৃষ্টিপাতও চলছে। এই মুহূর্তে আমাদের মুর্শিদাবাদ জেলায় কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে, তার সঙ্গে এদিকে উত্তরবঙ্গের মালদায় মেঘ রয়েছে, দক্ষিণ দিনাজপুরে মেঘ রয়েছে, তার সঙ্গে এদিকে উত্তর দিনাজপুরেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, তার সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু হালকা থেকে মাঝারি মেঘ রয়েছে। এই মুহূর্তে কিন্তু আমাদের বাংলার অধিকাংশ জেলাতেই বৃষ্টিপাত চলছে, বিশেষ করে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। ঘূর্ণিঝড় মোন্থা যেটা আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রবেশ করেছিল বা আছড়ে পড়েছিল, তার প্রভাবে এখনো পর্যন্ত তিনজন মানুষের কিন্তু মৃত্যু হয়েছে। এই মুহূর্তে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু অবস্থান করছে আমাদের, দেখুন যদি আমরা সঠিকভাবে দেখাই তাহলে এই মুহূর্তে কিন্তু দেখুন ঠিক পাটনার কাছাকাছি জায়গায় কিন্তু অবস্থান করছে এবং এইটা যত আমাদের উত্তরবঙ্গের দিকে আসবে তত কিন্তু আস্তে আস্তে আমাদের বঙ্গেতে বৃষ্টিপাতের পরিমাণটা বৃদ্ধি পাবে। এই ঘূর্ণিঝড় মোন্থা প্রথমে কিন্তু অন্ধ্রপ্রদেশ উপকূলে প্রবেশ করে, অন্ধ্রপ্রদেশের ঠিক কাকিনাড়ার মধ্যে দিয়ে প্রবেশ করেছিল এবং আস্তে আস্তে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তটি যা দেখতে পাচ্ছি পাটনার কাছাকাছি জায়গায় অবস্থান করছে এবং আজ কিন্তু আমাদের বিশেষ করে উত্তরবঙ্গের একাধিক জায়গায় কিন্তু জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। তো আসুন আমরা একটু এই মুহূর্তে দেখে নেবো বৃষ্টিবজ্র মোডে এসে আজ কি পরিমাণ বৃষ্টি রয়েছে আমাদের এই উত্তরবঙ্গে। দেখুন আজ এই মুহূর্তে কিন্তু যা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে এবং রাত যত বাড়বে তত কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা যথেষ্ট পরিমাণে বাড়বে। আজ এই মুহূর্তে দেখুন গ্যাংটক, দার্জিলিংয়ে বৃষ্টিপাত চলছে, এদিকে শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টিপাত চলছে। শিলিগুড়িতে এই মুহূর্তে প্রায় আট থেকে দশ মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তার সঙ্গে এই মুহূর্তে ধূপগুড়ি, আলিপুরদুয়ারে এখনো খুব একটা বৃষ্টিপাত নেই, কিন্তু আর খানিকক্ষণের মধ্যে বৃষ্টিপাত কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে প্রবেশ করবে। দেখুন এই মুহূর্তে বিহারের পাটনার দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলছে, তার সঙ্গে এদিকে আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে বৃষ্টিপাত চলছে, তার সঙ্গে এদিকে দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত চলছে এবং আজ কিন্তু সারাটা রাতে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, কলাই এবং ময়মনসিংহ বিভাগকে এই মুহূর্তে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ আপাতত কিন্তু পরিষ্কার রয়েছে, আর খানিকক্ষণের মধ্যে কিন্তু উত্তরবঙ্গে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। আজ মধ্যরাতে দেখুন কি অবস্থা। আজ মধ্যরাতে আমাদের উত্তরবঙ্গে দেখুন যদি আপনাদের দেখায় তাহলে দেখুন উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জেলা, দক্ষিণ দিনাজপুর জেলায় প্রায় কিন্তু তিরিশ পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। রাত যত বাড়বে তত কিন্তু আস্তে আস্তে দুর্যোগ বাড়বে। একাধিক পাহাড়ি এলাকায় কিন্তু ধস নামতে পারে এবং পাহাড়ি এলাকায় কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে আমাদের উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, দেখুন উত্তরবঙ্গে প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজ এবং আগামীকাল। আজ রাত যত বাড়বে তত কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা যথেষ্ট বাড়বে। আজ মধ্যরাতে আমাদের উত্তর বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে আজ মধ্যরাতে দেখুন কি অবস্থা। আজ মধ্যরাতে উত্তর দিনাজপুর জেলায় দেখুন প্রায় কিন্তু পঞ্চাশ মিলিমিটার উপরে বৃষ্টিপাত হবে। তার সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত রয়েছে। এদিকে আজ কিন্তু মধ্যরাতে আমাদের দক্ষিণবঙ্গে তো বৃষ্টিপাত হবে। আজ মধ্যরাতে আমাদের দক্ষিণবঙ্গে এদিকে দেখুন নলহাটি, তারপর এদিকে বহরমপুর, তার সঙ্গে দমকল, করিমপুর, বেলডাঙ্গাতে বৃষ্টিপাত রয়েছে, বোলপুরে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে আজ মধ্যরাতে আমাদের উত্তর দিনাজপুর থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়িতে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা থাকবে। হরপ্পা বানের কিন্তু সম্ভাবনা থাকবে, তো অবশ্যই সতর্ক থাকবেন। এরপর আজ ঠিক ভোর তিনটে থেকে চারটের মধ্যে, অর্থাৎ আগামীকাল ঠিক ভোর তিনটে থেকে চারটের মধ্যে দেখুন কি অবস্থা, আলিপুরদুয়ারে এবং কোচবিহারে প্রায় কিন্তু পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে এবং এই বৃষ্টিপাতের সঙ্গে ঘন্টায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও প্রায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইবে। এবং আজ ঠিক মধ্যরাতে, অর্থাৎ ধরাই যায় অফিসিয়ালি আগামীকাল, দেখুন এই যে ঠিক ভোর তিনটে থেকে চারটের মধ্যে আমাদের রংপুর বিভাগ, বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে প্রায় ষাট থেকে সত্তর এবং সেই মুহূর্তে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বিভাগেও বৃষ্টিপাত থাকবে। এবং দেখুন সেই মুহূর্তে কিন্তু এই ঘূর্ণিঝড়টি অনেকটাই কিন্তু আমাদের কাছে চলে আসবে। সেই মুহূর্তে আর ঘূর্ণিঝড় তো থাকছে না, সেই মুহূর্তে কিন্তু একটা নিম্নচাপ থাকবে, অতি গভীর নিম্নচাপ, যার কারণে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা যথেষ্ট বাড়বে। এবং এদিকে আগামীকালও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টিপাত রয়েছে এবং আগামীকাল সকাল সাতটা আটটার দিকে আমাদের কিন্তু বাংলাদেশে দেখুন এখানে কলাই, ময়মনসিংহ, তার সঙ্গে এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, নগরপুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে এদিকে চন্দননগর, শান্তিপুরে বৃষ্টিপাত হবে। তার সঙ্গে এদিকে বৃষ্টিপাত রয়েছে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে, এদিকে আলিপুরদুয়ারও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত থাকছে। আপাতত খুব কয়েকটা দিন কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত থাকবে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু আগামী কালও সারাটা দিন থাকবে। আগামীকাল সারাদিন থাকার পর দেখুন এরপর আগামী রোববার দিন অর্থাৎ দু তারিখ, দু তারিখও দেখুন ঠিক ভোর তিনটে থেকে চারটের মধ্যে বাংলাদেশে কলাপাড়া থেকে শুরু করে এদিকে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লাতে বৃষ্টিপাত রয়েছে। আগরতলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে লাখাই, মৌলভীবাজারের দিকে বৃষ্টিপাত হবে, সিলেটে বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে এদিকে শিলংয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে। আগামী রোববার কিন্তু বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা নেই, সেই মুহূর্তে কিন্তু ঘূর্ণবর্তটির অবস্থান থাকবে বাংলাদেশে ঠিক ময়মনসিংহ বিভাগে। এবং দেখুন এই যে আগামী রোববার দিন সকাল থেকেই বৃষ্টিপাত হয় বাংলাদেশের একাধিক জেলাতে এবং আমাদের দক্ষিণবঙ্গে সেই দিন বৃষ্টিপাত যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গে সেই দিন কিন্তু বৃষ্টিপাত খুব একটা কিন্তু নেই বললেই চলে। আগামীকাল পর্যন্ত আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এরপর আগামী তিন তারিখ চার তারিখের পর থেকে কিন্তু অনেকটাই আকাশ পরিষ্কার হবে। কিন্তু এরই মধ্যে ফের কিন্তু দেখুন আমাদের বঙ্গোপসাগরে আরও একটা কিন্তু ঘূর্ণবর্ত তৈরি হতে পারে। ঠিক দেখুন মায়ানমার সংলগ্ন বঙ্গোপসাগরে কিন্তু একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে। এর প্রভাবে ফের বৃষ্টিপাত হওয়ার কি সম্ভাবনা থাকবে দেখে নেব। দেখুন এর প্রভাবে ফের কিন্তু আমাদের আগামী চার তারিখের দিকে খুব একটা বৃষ্টিপাত নেই। এরপর আগামী পাঁচ তারিখের দিকে খুব একটা বৃষ্টিপাত কি আছে, পাঁচ তারিখের দিকেও খুব একটা বৃষ্টিপাত নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের একাধিক জেলাতে। এরপর আগামী ছ তারিখ সাত তারিখের দিকে খুব সামান্য বৃষ্টিপাত হবে আমাদের দক্ষিণবঙ্গে। তো আপাতত বৃষ্টিপাত খুব একটা আর থাকবে না আগামী দুই তারিখের বা তিন তারিখের পর থেকে। এরপর আগামী আট তারিখ ন তারিখ পর্যন্ত আকাশ মোটামুটি বলা যায় ক্লিয়ার। দশ তারিখ এগারো তারিখ সবই ক্লিয়ার রয়েছে। এবার দেখুন আস্তে আস্তে ফের আমাদের কিন্তু উত্তরে বাতাস ফের কিন্তু আমাদের বঙ্গে প্রবেশ করবে, যার কারণে কিন্তু আমরা শীতল একটা আবহাওয়া আমরা কিন্তু পাবো। তো আপাতত আগামী দুই থেকে তিন তারিখের পর বঙ্গোপসাগরে ঘূর্ণবর্ত তৈরি হলো, তারপর কিন্তু আর সেইভাবে আমাদের বঙ্গে বৃষ্টিপাত নেই, কারণ উত্তরে বাতাস কিন্তু আমাদের বঙ্গেতে হু হু করে প্রবেশ করবে। তো এই মুহূর্তে এই ছিল আবার আপডেট। যদি আপডেটটা আপনার কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।